জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি শাকিরুল ইসলাম। মুসলমানদের উপর গোটা ভারতবর্ষে অত্যাচার নিয়মিত বাড়ছে। বিজেপি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠ পায়নি, তারপরে তাদের হিন্দুত্ববাদিতা আরও বেড়েছে। সম্প্রতি দুদিন আগে আপনারা জানেন যে মহারাষ্ট্রে তারা আবার জয় লাভ করেছে, আর এরপরেই উত্তরপ্রদেশে ভয়াবহ ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশের সাম্বালে পাঁচশো বছরের একটি পুরানো মসজিদ আছে। সেই পাঁচশো বছরের পুরানো মসজিদটিকে তদন্ত করতে গেছে, সার্ভে করতে এসেছিল। সেই সার্ভে করতে গিয়ে বলছে এর নিচে নাকি মন্দির আছে। যেমনভাবে বাবরি মসজিদকে তারা দখল করেছে, রামলালার মূর্তি আছে বলে, যে এইভাবে এই মসজিদটাকে দখল করার চেষ্টা করছিল। প্ল্যানিং করে তারা সেখানে গেছিল এবং বলেছে এর নিচে নাকি মন্দির আছে। এই ঘটনার স্থানীয় মুসলিমরা প্রতিবাদ করে। প্রতিবাদ করলে পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে, মারধর করে। পুলিশ যখন তাদের মারধর করে, পাল্টা রিয়াকশান হিসাবে এখানকার সাধারণ মানুষ তারাও পুলিশের দিকে ইট পাটকেল ছোড়ে। আর এই ঘটনায় পুলিশ সেই আন্দোলনকারী বা সেই মসজিদ বাঁচানোর লোকজনদের উপর, মুসলমানদের উপর গুলি চালায় এবং সেই গুলিতে তিনজন মুসলিম নিহত হয়েছেন। বিজেপি ইউপিতে গোহারা হেরেছে লোকসভা নির্বাচনে, এই যে বাই ইলেকশনে তো অনেক জায়গায় হেরেছে, আর তার রাগ ক্ষোভ মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে বিজেপি একের পর এক শেষ হচ্ছে আর তার আক্রোশ মুসলমানদের উপর পড়ছে। তারা ঝাড়খণ্ডে কোনো ক্রমেই জিততে পারেনি, যারা যেতে পারেনি, ম্যাজিক ফিগার পার করতে পারেনি, অনেক নিচে আছে তারা, ঝাড়খণ্ডে অনেক নিচে আছে। পশ্চিমবঙ্গের ছটি বাই ইলেকশনে ছটিতেই বিজেপি হেরেছে, একটাও জিততে পারেনি। সেই বিজেপি মুসলমানদের উপর অত্যাচার শুরু করেছে, ইউপি মুসলমানদের উপর। রীতিমতো পুলিশ আরএসএস এর ভূমিকা পালন করেছে। আরএসএস, বিজেপি, হিন্দু পরিষদ, এদের যে টার্গেট মুসলিমদেরকে হত্যা করা, শেষ করা, সেই টার্গেটে তারা নেমে পড়েছে। আমরা দেখছিলাম এর আগে তাজমহলকে তেজমহল বলেছে, কুতুব মিনার নাকি কোন মন্দির, এর আগে বাবরি মসজিদকে কেড়ে নেবে নিয়েছে। গোটা বিশ্ব জানে যে কোর্ট অবৈধভাবে রায় দিয়ে বাবরি মসজিদটাকে কেড়ে নিয়েছে এবং এবার এদের টার্গেট এই সমস্ত মসজিদ। এবং তার মাঝখানে আপনারা জানেন যে ওয়াকাফ বিল তো নিয়ে এসেছে, সেই ওয়াকাফ বিলের মাধ্যমে মুসলিমদের না মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সব কিছু দখল করার ষড়যন্ত্র।
আর মুসলিমরা তো এটা মেনে নেবে না, যখন এর প্রতিবাদ করছে গুলি করে মারছে। আজ ইউপিতে হয়েছে, কাল পশ্চিমবাংলায় হবে না, এর কোনো গ্যারান্টি নেই। যদিও পশ্চিমবঙ্গে বিজেপি নেই, ফলে অনেকটাও শান্তির কথা, কিন্তু পশ্চিমবঙ্গেও আরএসএসের লোক রয়েছে, পশ্চিমবঙ্গেও আরএসএস রয়েছে, বিজেপিও রয়েছে। ফলে আমাদেরকে সাবধান হতে হবে এবং এই এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হতে হবে, সবাইকে সজাগ হতে হবে বলে মনে করছেন মুসলিম সমাজ। আজকে বলুন, মুসলিমদের উপর এই অত্যাচার দিনের পর দিন কেন বাড়ছে? অথচ আমাদের দেশের মিডিয়াগুলো আমাদের দেশের সংখ্যালঘুদের অত্যাচারের কথা বলে না। বাংলাদেশে কি হচ্ছে তার দরদ এদের গায়ে ফেটে পড়ে, পাকিস্তানে কি হচ্ছে তার দরদ এদের ফেটে পড়ে। অথচ এই ভারতবর্ষের সংখ্যালঘুরা নিয়মিত নির্যাতিত হচ্ছে, মেনস্ট্রিম মিডিয়া সেটা প্রকাশ করে না। আমরা সেই তথ্য দেখাচ্ছি। প্রথমে আপনাদের ওই ভিডিওটি একটু দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি একটা অংশ আমরা ক্লিপ পেয়েছি একটা সংবাদ মাধ্যম থেকে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি দেখলেন কিভাবে পুলিশ গুলি চালাচ্ছে, কত বাহিনী পুলিশ নিয়ে গেছে, সাধারণ মানুষের উপর কিভাবে আক্রমণ, ইট পাটকেলের ছবি আপনারা দেখলেন। আমি আপনাদের আগেই জানি যে পুলিশের দিকে জনগণ, উত্তেজিত জনতা ইট পাটকেল ছুঁড়েছিল এবং সেইটার পর পুলিশ কাদানি গ্যাস ছুটতে পারে, মানুষকে ছত্রভঙ্গ করতে পারে, ডাইরেক্ট ফায়ার মুসলমানদের উপর। এটা মুসলিম বলে চালাও, গুলি চালাও, মরে যায় যাক। এই যে পুলিশের, ইউপি পুলিশের যে আরএসএস এর মতো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে কিছু পুলিশ এরকম আছে, সব পুলিশ নয়। এই যে আরএসএস এর ভূমিকা পালন করছে, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ মুসলিমদেরকে হত্যা করা, গণহত্যা করা, সেই টার্গেটে নেমেছে ইউপি। কারণ যোগী আদিত্যনাথের ভাবমূর্তি শেষ। ইউপিতে বিজেপি হেরেছে লোকসভায় বাই ইলেকশনে, এবং যে সাতাশ বিধানসভা রয়েছে সেখানেও বিজেপি শেষ হবে, বিজেপির অস্তিত্ব থাকবে না। তাহলে সেইটাকেই হাতিয়ার করার জন্য, হিন্দুদের এককাট্টা করার জন্য বিজেপি, ইউপি সরকার, বিজেপি, হিন্দু পরিষদ, আরএসএস এই প্রোপাগান্ডা চালিয়ে মুসলমানদের গণহত্যার দিকে নিয়ে যাচ্ছে এবং মুসলমানদের উপর আক্রমণ করছে এবং হিন্দুদেরকে বোঝানোর চেষ্টা করছে, দেখো মুসলমানদের কত টাইট করছি। অথচ প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, প্রতিদিন আলু, পেঁয়াজ, সরিষার তেল, রান্নার জিনিসের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে প্রতিদিন।
সাধারণ মানুষের নুন আনতে পান্তা ফুরোচ্ছে, সবজি কিনতে গিয়ে নাবিশ্বাস বেরিয়ে যাচ্ছে, এই অবস্থা, সেইটাকে ধামাচাপা দিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিমকে আরও অ্যাক্টিভ করতে চাইছে। কারণ আরএসএসের প্ল্যান ছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা হিন্দু রাষ্ট্র গঠন করবে, কিন্তু বিজেপি তো ম্যাজিক ফিগার পায়নি এককভাবে, ফলে তাদের সেই স্বপ্ন ব্যর্থ হয়েছে। আর সেই তাদের স্বপ্ন ব্যর্থ হওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে, যেহেতু তাদের দু হাজার পঁচিশ সালে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার প্ল্যান, সেই প্ল্যান বাস্তবায়ন করার জন্য। ফলে এই যে ইউপি মুসলমানদের উপর অত্যাচার, মসজিদকে কে দখল করে নেওয়া মন্দির বলে, এই হিন্দু মুসলিমদের ডিভাইড করা, এই যে মিথ্যাচার, এর বিরুদ্ধে সাধারণ মানুষকে অবশ্যই সজাগ করতে হবে। এরকম ধরনের নানা তথ্য আপনাদের দিতে থাকবো। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।